প্রথম কাজ ছিল আমার সিসিমপুর 2005-এ। তো তারপর আমি একটি বিজ্ঞাপন চিত্রে কাজ করেছিলাম অমিতাভ রেজা চৌধুরীর গ্রামীণ ফোনের, সেটি 2008-এ শুটিং করেছিলাম আমরা। এবং সেই সময়টাতে আমরা যারা নতুন কাজ শুরু করেছিলাম, আমি, তিন্নি, তারপর সে সময় ছিল কে, ফারা রুমা, এরকম অনেকে, আমরা যারা নতুন সে সময় কাজ শুরু করেছি, তখন সাপ্তাহিক 2000 এবং আনন্দধারা নামে একটি পাক্ষিক ছিল। এবং সে আনন্দধারার আমাদের সাশা আপু আমাদের সাথে যোগাযোগ করতেন, সাশা চৌধুরী। আমরা কিন্তু ঈদের সময়, মানে ঈদের সময় বিশেষ করে রোজার ঈদ, কোরবানির ঈদে, আমি যাদের কথা বললাম যে তিন্নি, দিহান আপু, আমাদের সবার ঈদের ফটোশ্যুট হতো। তো সেই সময়ের সাথে সাথে যেটা হয়েছে যে এখন আসলে আমাদের কাজ করছেন, কাজের পরিধি বেড়েছে। আমি খুব এনজয় করি। যেমন আমি সম্প্রতি যে ডিজাইনারদের হয়ে কাজ করেছি, যেমন আজকে আমি যার শাড়ি ডিজাইন করা শাড়ি পরেছি, সানায়া চৌধুরীর, সানায়া কুটুরে, বা মেহের ডিজাইনার সামিনা সারা, বা স্ট্রাইডের ডিজাইনার তাসমি তাফিয়া আর্নি, এই মেয়েগুলো না, যে তিনজন ডিজাইনারের কথা আমি বললাম, ওরা তিনজনেই না বয়সে আমার ছোট। আমার খুব ভালো লাগে যে এত তরুণরা এত সুন্দরভাবে কাজ করছে এবং তাদের কাজ নিয়ে, স্বপ্ন নিয়ে তারা এত সুন্দরভাবে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যাচ্ছে, আমাকে ভীষণ আনন্দ দেয়। তো হ্যাঁ, আমি খুব এনজয় করি তরুণদের সাথে কাজ করতে, নতুনদের সাথে কাজ করতে।